আলহামদুলিল্লাহ আহলিহি ওয়াসসালাতু আলা আহলিহা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, যারা দেশ এবং প্রবাস থেকে আমার ভিডিও দেখছেন, সকলকে নূর কাসেমি মিডিয়ার পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম, শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এর পূর্বের ভিডিও আপনারা নিশ্চয়ই দেখেছেন বা দেখছেন, আপনারা সকলেই ভিডিওর আশাবাদী। এই জন্য আমরা আরও ভালো ভালো ভিডিও, ইসলামিক ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করতে চলেছি বা নিয়ে আসবো ইনশাআল্লাহ। আবারও আলহামদুলিল্লাহ আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি আরেকটি টিপস নিয়ে, যে টিপসের ওপরে আমরা ভিডিও করতে চলেছি। আশা করি আপনি এবং সমাজ ইনশাআল্লাহ উপকৃত হবে। আপনি দেখতে থাকুন। আজকে যে বিষয়বস্তুর উপরে আমি ভিডিও করতে চলেছি সেটি হচ্ছে আপনি কখন কাকে চিনবেন, কোন সময় মানুষকে কিভাবে আপনি চিনবেন, তার কয়েকটি টিপস। নাম্বার 1, স্বামীকে চেনা যায় তার স্ত্রীর অসুস্থতার সময়। অর্থাৎ স্বামীকে তখনই চেনা যাবে যখন স্ত্রী অসুস্থ হয়ে পড়বে, তখন স্বামী কি ব্যবহার করে তার সঙ্গে, তখন আমরা বুঝতে পারব। এভাবে আপনি মানুষ চিনতে পারবেন। নাম্বার 2, স্ত্রীকে চেনা যায় স্বামীর দারিদ্রতার সময়। আমি বিস্তারিত আলোচনা করছি না, যেহেতু একেবারে পরিষ্কার ব্যাখ্যা, নইলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, শুনতে একেবারেই ভালো লাগবে না। 3, বন্ধুকে চেনা যায় বন্ধুর বিপদের মুহূর্তে। 4, সন্তানদের চেনা যায় পিতামাতার বার্ধক্যকালে। নাম্বার 5, ভাই চেনা যায় উত্তরাধিকারী বন্টনকালের সময়। নাম্বার 6, আপনজন চেনা যায় নৃশংসতার মুহূর্তে। নাম্বার 7, প্রকৃত ভালোবাসা চেনা যায় স্বার্থ ফুরিয়ে গেলে। নাম্বার 8, আর মুমিন চেনা যায় রবের পরীক্ষার মুহূর্তে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন পরীক্ষা দেবেন বিভিন্ন মুসিবত, আল্লাহ পাক তখন দেখতে চান যে আমার মুমিন বান্দা কেমন, তখন আপনি চিনতে পারবেন সে প্রকৃত প্রভুর রবের অনুসারী না অন্য কিছু। এভাবে আমরা ইনশাল্লাহ আশা করি মানুষকে চিনতে পারবো এবং এই ভিডিওর দ্বারা আপনি এবং আপনার সমাজ, আপনার পরিবার সকলেই উপকৃত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ভুল ত্রুটি বিচ্যুতি ক্ষমা করুক, সকলকে এর উপরে আমল করা তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।